হ্যালো, আমি সুস্মিতা বলছি। হ্যাঁ, আজকে টপিকটা হলো বিজেপি দল কেন্দ্রিক। বিজেপি এই করোনার সময়তে আমাদের রাজ্যে এসে খুব উপদ্রব করেছে, জানেন? আপনারা তো সবটাই ভালো জানেন আমার থেকেও বেশি, তাও আমি সেটা নিয়ে একটু চর্চা বা আলোচনা বা এটার সমাধান কী এবং কেন এটা হয়েছে, এর পরিণতিটা কী হবে, এগুলো নিয়ে একটু আলোচনা করছি। আর সে প্রচুর র‍্যালি করা শুরু করে দিয়েছে দুবেলা করে, মানে প্রচণ্ড রিউমার চলছে এক কথাতে, যে দুবেলা করে কেন্দ্রে এসে কেন্দ্র এসে র‍্যালি করে যাচ্ছে পশ্চিমবাংলাতে নেক্সট বিধানসভার ইলেকশানে জেতার জন্য। তো প্রচণ্ড। এবং আমি যেটা অবজার্ভ করেছি, তৃণমূল খুব চুপসে গেছিলো, তৃণমূল একটু ভয়ও পেয়েছিল। এবং সবচেয়ে খারাপ লেগেছে যেটা, মানে প্রত্যেকটা দলের কর্মীরা বা সমর্থকরা বা বিধায়করা বা মন্ত্রীরা প্রত্যেকে কেন্দ্রের এই র‍্যালি করা দেখে এবং প্রচার দেখে তারা ধরে নিয়েছে কামিং বিধানসভাতে বিজেপি আসছে, যার ফলে একের পর এক একের পর এক বিভিন্ন দল থেকে বিজেপিতে জয়েন করা শুরু করলো। শুধু তা না, বিজেপি আবার মেলা করলো যে যারা যারা কারা কারা ওখানে যোগ দেবে বিজেপিতে, মানে এত মানে একদম জাঁকজমক মানে করে সব কিছু হচ্ছিলো। তা মানুষের মাথায় যে এতটা পট্টি বাঁধানো যায়, মানে আমি সত্যিই ভাবতে পারি না। মানে সুবুদ্ধিটাকে যদি আমরা ভালোভাবে সমাজের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, আমার মনে হয় সেটা অনেক ভালো হয় সকলের ক্ষেত্রে। কিন্তু এটা তো দেখছি যে একেবারে কি বলবো, একটা বোঝানো যাচ্ছে না জিনিসটা, মানে একদম এক কথাটা টুপি পরানো, মানে সেই মানুষ ধরতেই পারছে না তাদের চালাকিটা কী করতে চাইছে এবং কী কী কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এবং এমনকি আমাদের কেন্দ্র সরকার বল যখন ইয়েতে যাচ্ছে, র‍্যালি করতে যাচ্ছে, সেখানে ভাষণ দিচ্ছে কত লোক হয়েছে, কত লোক হয়েছে, অপোনেন্ট পার্টি বলছে যে ভাড়া করা লোক নিয়ে এসে বিজেপি এসব করছে। ঠিক আছে, আমার সেটা আমি সেগুলো দেখেছি এবং দল পরিবর্তন করেছে দেখেছি। এর একটা উত্তর আমার যেটা প্রশ্ন রয়েছে, যারা এই দল পরিবর্তন করছে তারা কি সত্যিই রাজ্যকে ভালোবাসে? সত্যি কি তারা দেশকে ভালোবাসে, রাজ্যকে ভালোবাসে? একদম না, একেবারে না। আজ এই দলে, কাল সেই দলে, কাল সেই দলে, আজ এই দলে। তার মানেটা কি? তার মানে হচ্ছে তারা নিজের সুবিধেটা মেটানোর জন্য এগুলো করে যাচ্ছে ক্রমাগত। হ্যাঁ, আর তারা কোনোদিন কখনো কোনো সময়ের জন্য তারা ভালো হয় না। যারা একটা নৈতিকতা রেখে নিজের দলের মধ্যে সীমাবদ্ধ থাকে, আরে হারছে হারবে কি আছে, পয়সা পকেটে কম আসবে, তুমি তো দেশের জন্য তো তুমি রাজনীতি করতে যাচ্ছ, তুমি তো পকেট ভরার জন্য তো না, কিন্তু তোমরা পকেট ভরার জন্যই রাজনীতি করছো। এবং প্রত্যেকটা দলের, আমি একটা দলকে বাদ দিতে পারবো না, কিন্তু সিপিএম আবার গলা বাজিয়ে বলে যে আমাদের দলের কেউ না, অবশ্যই আছে। সবচেয়ে বড় হচ্ছে সিপিএমের যারা সমর্থক ছিল চৌত্রিশ বছরে, তারা পুরো টান খেয়ে তার মধ্যে এইট্টি পার্সেন্ট লোক মোড় ঘুরেছে সিপিএম থেকে সরে গিয়ে তৃণমূলেতে সাপোর্ট দিয়েছে। কারণ তো নিশ্চয়ই তারা নিরপেক্ষতা বুঝিয়ে রেখেছিল। তাহলে জনগণ আমাদের কতটা ভালো আপনারা বলুন? প্রশ্ন তো এখানেই। সব মানুষ খারাপ হতে পারে না, হয় না, কিন্তু যারা রাজনীতি করছে বেশিরভাগ লোক তাদের নিজেদের স্বার্থ, নিজেদের জায়গা, নিজেদের পকেট ভরার জন্য, সুবিধে মেটানোর জন্য এই রাজনীতিটা তারা করে যাচ্ছে। এবার আমার প্রশ্ন হচ্ছে, তোমরা করছো, পকেট ভরার জন্য চেষ্টা করছো, অনেক কিছু করছো। আচ্ছা, তৃণমূল এসছে, তৃণমূল এই করোনার সময়তেই তাদের বিধানসভার ভোটটা পড়লো। বিধানসভার ভোটটাতে দেখলাম যে একদম মানে চুমসিয়ে গিয়েছিল তৃণমূল, ভেবেছে যে আর হবে টবে না। কিন্তু এটা তো সত্যি যে বিজেপিকে পশ্চিমবাংলা চায় না। কেন চায় না? প্রশ্নটা তাই, কেন চায় না? চায় না কেন? উত্তর তো অবশ্যই আছে। প্রশ্ন যখন, কোশ্চেনিং মার্কটা যখন খুব বড় হয়ে দাঁড়ায় রাজ্যের মধ্যে বা দেশের মধ্যে, তখন উত্তরটা অবশ্যই আছে। তারা পুরোপুরি ভালো করে জানে এর পরিণতি কোথায় দাঁড়াবে রাজ্যে, সেই জন্য তারা পছন্দ করছে না। এবং তাদের কিছু কুকীর্তি এবং স্বেচ্ছাচারিতা আরও কিছু আছে যেগুলো মানুষ অ্যাকসেপ্ট করতে পারছে না। সবচেয়ে বড় একটা পয়েন্ট সবার সারা ভারতে কেন বাইরের লোকেদের কাছে খাড়া হয়ে গেছে, সেটা হলো চোর ধরে চোরেদের টাকা কেন্দ্র বার করে নিয়ে এসে গরিবদের গরিবদের পকেটে পনেরো লাখ টাকা করে দেবে। আজ এগারো বারো বছর হতে চললো। দেখুন, আপনারাই দেখুন, যারা মানে বোঝেন না বা বোঝার চেষ্টা করেন না, শুধুমাত্র হিন্দু আর মুসলিম নিয়ে নিয়ে চলে চলছেন, যখন কোনো সাকসেস হতে পারে না কোনো কাজেতে, সঙ্গে সঙ্গে মানে একটা সঙ্গে সঙ্গে পয়েন্টটাকে, ধর্মটাকে পয়েন্ট করে ফেলে, দেন অ্যান্ড দেন ধর্মটাকে পয়েন্ট করে আবার সেই গণ্ডগোল, অরাজকতা যা কিছু হয় শুরু হয়। এবারে বিধানসভায় যে কথাটা আমি বলছি, বিধানসভাতে যখন ভোট হলো এবং গণনা হলো, পুরোটাই তো দেখেছি, পুরোটাই তো জানি, অনেক কিছু ঘটেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আলটিমেটলি কী হলো, তৃণমূলই জিতলো। হ্যাঁ, কিন্তু আমার এখানে প্রশ্ন হলো, যখন সরকার, কেন্দ্র সরকার চোর ধরতে বেরিয়েছে, চোর ধরবে, চোর পাকড়াবে, চোরের পকেট থেকে টাকা বার করবে, যখন উনি বিধানসভার ভোটের আগে কেন উনি রাজ্যের চোরগুলো পাকড়ালো না? এটা আমার একটা বিশাল বড় প্রশ্ন, কেন পাকড়ালো না? তখন কিন্তু চোরের নামও উচ্চারণ করেনি, তখন শুধু র‍্যালি করে প্রোপাগান্ডা করে যাচ্ছে। চোর ধরার যদি উদ্দেশ্য থাকে আপনার, তাহলে আপনারা কেন আগে বিধানসভার ভোটের আগে কেন চোর ধরা শুরু করেননি? এবারে বিধানসভায় যখন তৃণমূল জিতে গেল, সঙ্গে সঙ্গে কি করলো? সঙ্গে সঙ্গে বিধানসভাতে সরকার মন্ত্রী গঠন করা শুরু করলো, মন্ত্রিসভা গঠনও হয়ে গেছে, গঠন হওয়া পর্যন্ত তখন কেন্দ্র কোনো আওয়াজ তুলল না। মানে কি ভয়ঙ্কর এবং কি কি ভয়ঙ্কর স্বেচ্ছাচারিতা যেগুলোকে বলি আমরা, এগুলো মানে আমি কিন্তু শুধুমাত্র বিজেপিকে উদ্দেশ্য করে বলছি তা না, এটা কিন্তু প্রচুর রয়েছে, অন্য বিরোধী দলেরও রয়েছে। হ্যাঁ, কি করে ওরা মন্ত্রী গঠনের পরে দুমাদুম চারখানা মন্ত্রীকে জেলে ঢুকিয়ে দিল। হ্যাঁ, দুমাদুম চারখানা মন্ত্রীকে জেলে ঢুকিয়ে দিলে। এবারে আপনারা বলুন তো, ওনার স্বেচ্ছাচারিতা কেন স্বেচ্ছাচারিতা বলা হচ্ছে? এখানে স্বেচ্ছাচারিতা শব্দটা আমি কেন ব্যবহার করছি, তার কারণটা হচ্ছে, আপনি যখন জানেন তারা চোর, আপনি কেন আগে ধরলেন না? ধরে জেলেতে ঢুকিয়ে দিতেন, তারপরে আপনি ইয়ে র‍্যালি করুন, অমুক করুন, তমুক করুন, জিতুন, যা করুন সেটা করুন, সেটা আপনাদের আপনাদের রাজনীতিতে যা আছে সেটা করুন, কিন্তু মানে বিধানসভার মানে মন্ত্রী গঠনের পরে আপনি কি করে এই মানে একটা আমরা আমাদের সাধারণ বুদ্ধিতে বলে যে বেআইনি, অন্যায়, ন্যায়ের বাইরে, অন্যায্যতা, হ্যাঁ, চারটে মন্ত্রীকে ফটাফট আপনি জেলেতে ঢুকিয়ে দিলেন চুরির দায়েতে, তার মধ্যে একজন চলেই গেল, মৃত্যু হলো, সে আর সহ্য করতে পারেনি। পারে নাকি একটা মানুষ, একটা মানুষ এত বছর ধরে, দীর্ঘ বছর ধরে বাচ্চা বয়স থেকে রাজনীতি করে এসছে। হ্যাঁ, উনি দল বদল করেছে, তার কারণ আছে, তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জিকে সে খুব স্নেহ করতেন, যে কারণে উনি দল চেঞ্জ করেছে এবং ওই দলের সঙ্গে হয়তো ওনার বনিবনা হচ্ছিল না, যে কারণে, কিন্তু উচিত না, আমার মতে এটা উচিত না। তো যাই হোক, আলটিমেটলি সে মানুষটা চলেই গেল, মরেই গেল। আর রইল তিনজন, তিনজনকে অনেক কষ্ট করে অনেক কিছু লড়াই করে, হ্যাঁ, আমাদের রাজ্য সরকার তাদেরকে বার করিয়েছে, কিন্তু একজনকে যে ধরেছে তাকে আর বার করতে পারলো না, সেই হলো পার্থ চ্যাটার্জি। এখন তার সম্পর্কে আমি আর বেশি কিছু বলবো না, বলতে চাই না। শুধু আমার একটাই কথা যে কোটি কোটি মানুষের যখন ক্ষতি করে ফেলেছে সে, সে তো অন্যায় অবশ্যই করেছে, সেন্ট পার্সেন্ট করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের রাজ্য সরকার সে নিজে স্বীকার করেছে, জানার পরে তাকে দল থেকে হাঁটিয়েছে, তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়েছে, তা সে এমনকি তার জন্য কোনো রকম প্রচেষ্টাও চালায়নি জেল থেকে বার করার জন্য, কারণ সে এতটাই অন্যায় করেছিল, কেননা ওনারা জানতেন, হ্যাঁ, কিন্তু সে তারা স্বীকার করেছেন। কিন্তু আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা কোনো কিছু স্বীকার করতে পারছেন কি না, করেন কি না? এক ফোঁটাও না। কারণ লড়াই চলছে, চলবে। ওয়াকফকে কেন্দ্র করে দেখুন কী ধরনের মন্তব্য সব কেন্দ্রের থেকে মন্তব্য পেশ করছে সুপ্রিম কোর্টে। এগুলো কি অন্যায্য না? এগুলো কি ন্যায্য? ঠিক আছে, আমার কথা হচ্ছে আপনারা যেটা করেছেন সেটা ঠিক করেননি, সেই স্বীকারটা রাখুন। সেই স্বীকারটা রাখলে কিন্তু দেশে অনেকটা শান্তি আসে। সেই স্বীকারটা রাখলে দেশের শান্তিটা বজিয়ে থাকবে। সেই শান্তিটাই প্রত্যেকটা মানুষ চায়। আপনাদের রাজনীতির মধ্যে আমাদের মতো নিরপেক্ষ মানুষরা কিন্তু নাক গলাবে না। আমরা দেখব ন্যায় অন্যায়, সে যেই দলই হোক, আপনার দল হোক, আমাদের দল হোক। সবচেয়ে আমার কাছে মানে খুব খারাপ, আমার বলে না প্রত্যেকটা মানুষের কাছে খারাপ লেগেছে, বিনা প্রমাণে আপনারা জেলের মধ্যে ঢুকিয়েছেন, ঢুকিয়ে তারপরে প্রমাণের জন্য আপনারা কেস ঠুকেছেন, কিন্তু আলটিমেটলি এখনও উত্তর পাননি। যেই উত্তরটা আপনি দিল্লির কেজরিওয়াল থেকে পাননি, কেজরিওয়াল জিতে বেরিয়ে এসছে। আজ কেজরিওয়ালের লোকেরা শুধু না, অন্য নিরপেক্ষ লোকেরা শুধু বলছে আমরা ভুল করেছি বিজেপিকে ভোট দিয়ে। কেন বলুন তো? কারণ তো আছে অবশ্যই, সেটা তো আমি আপনারা ভালো করে জানেন, আমি আর অ্যানালাইসিস আর আলাদা করে করব না। তবে একটা কথা বলছি, শিক্ষার মূল্যতা অবশ্যই আছে। পার্থ চ্যাটার্জি যেমন শিক্ষিত হয়ে খারাপ কাজ করেছে, তেমনি শিক্ষিত মানুষ হয়ে ভালো কাজও করে, ভালোটাই বেশি করে। সেটার দিকে আপনারা একটু নজর দিন, একটু ভালো কাজ করার চেষ্টা করুন। পলিটিক্সটা মানে একটু কম রাখুন। দেশে যে পরিস্থিতি দাঁড়িয়েছে খুব লজ্জাকর, খুব দুঃখজনক। আচ্ছা ঠিক আছে, আমি এবারে ছাড়ছি।